স্নেহাস্পদ শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্নেহাশিস ও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রের সম্পূর্ণ বিষয় নিয়ে। আমরা জানি বাংলা দ্বিতীয় পত্রে কোনো নৈর্ব্যক্তিক বা এমসিকিউ নেই, রয়েছে ব্যাকরণ অংশ 30 নম্বর এবং নির্মিতি অংশ 70 নম্বর। আমি এই ভিডিওতে ব্যাকরণ অংশে কিভাবে 30 নম্বর পাওয়া যায় তার জন্য প্রয়োজনীয় সাজেশন, জরুরি পরামর্শ এবং কিভাবে খাতায় বা উত্তরপত্রে আমাদের উত্তর লিখব সেই সম্পর্কে আলোকপাত করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি মোট 6টি বিষয় থেকে আমাদের এই ব্যাকরণ, এই ব্যাকরণের প্রত্যেকটি বিষয়ে রয়েছে 5 এবং এই প্রত্যেকটি বিষয়ের 5 মিলিয়ে 5 6 30। এই 30 নম্বরই আমরা 30-এর মধ্যে 30ই পেতে পারি। তার জন্য আমরা কয়েকটি কৌশল যদি অবলম্বন করি এবং কয়েকটি বিষয় ধারাবাহিকভাবে পড়ি তাহলে কিন্তু আমরা 30-এ 30 পেতে পারি। বিশেষ করে এই 6টি বিষয়ের যে বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো রয়েছে সেগুলোর যদি আমরা নির্ভুল এবং যথাযোগ্য সমাধান করে নিতে পারি তাহলে কিন্তু সেখান থেকে পূর্ণাঙ্গভাবে আমরা কমন পেতে পারি। তো যাওয়া যাক কিভাবে আমরা আমাদের উত্তরপত্র লিখব। তো উত্তরপত্রে আমাদেরকে এখানে কয়েকটি বিষয়, যেমন আমরা এইচএসসি পরীক্ষা দিব, আমাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড এবং অতিরিক্ত খাতার যে ক্রমিক নম্বর সেটাও লিখব। আমরা চলে যাব প্রথম। দেখো আমাদের যে 1 নম্বর প্রশ্ন থাকবে সেই 1 নম্বর প্রশ্নে বাংলা উচ্চারণের নিয়ম, সেখানে কতে থাকবে লিখিত প্রশ্ন, আমরা যেটাকে বর্ণনামূলক বলি বা বিবৃতিমূলক বলি বা রচনামূলক, কিন্তু আমরা কোনোভাবেই এই একের ক এর উত্তর আমরা দিব না। আমরা খতে যেই সমাধানমূলক বা নির্ণয়মূলক প্রশ্ন রয়েছে সেখান থেকে উত্তর করব, কারণ এটাতে আমাদের কম সময় ব্যয় হবে এবং নির্ভুল সমাধান করতে পারলে আমরা 5-এ 5 পাব। সেক্ষেত্রে আমাদের 8টি শব্দ দেওয়া রয়েছে, এই 8টি শব্দের যেই 5টি সবচেয়ে আমরা ভালো পারবো এবং নির্ভুল শতভাগ নির্ভুল উত্তর দিতে পারবো সেই 5টি আমরা লিখব। এখন কিভাবে আমাদের উত্তরপত্রে লিখব সেটা একটু নমুনা আমি দেখিয়ে দিয়েছি। দেখো আমাদের উত্তরপত্র মনে করো এটা বাম পাশে আমরা মার্জিন নেব, ডান পাশে উপরের দিকে মার্জিন নেব এক স্কেল পরিমাণ। তারপরে উত্তরপত্র যেমন আমরা লিখি ১ নম্বর প্রশ্নের খ এর উত্তর, ওখানে ক এবং খ, আমরা যদি ক এর উত্তর লিখি তাহলে ১ নম্বর প্রশ্নের ক এর উত্তর, আর যদি খ লিখি তাহলে ১ নম্বর প্রশ্নের খ এর উত্তর। এবার বাম পাশে প্রদত্ত শব্দ এবং ডান পাশে উচ্চারণ। প্রদত্ত শব্দটি আমরা অবশ্যই দিয়ে নিব এবং ডান পাশে উচ্চারণ লিখব। কোনোভাবেই বাম পাশে উচ্চারণ আবার ডান পাশে প্রদত্ত শব্দ এটা কখনোই আমরা করব না। আমরা অবশ্যই বাম পাশে প্রদত্ত শব্দ এবং ডান পাশে উচ্চারণ। এক্ষেত্রে আমি ৮টি শব্দেরই উচ্চারণ লিখে দিয়েছি, তোমরা যে কোনো ৫টি শব্দের উচ্চারণ লিখতে পারো। এক্ষেত্রে আমি তোমাদের কয়েকটি পরামর্শ ক্রমে এবং কয়েকটি সাজেশন এখানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এই উচ্চারণগুলোর স্ক্রিনশট কিন্তু নিয়ে নিতে পারো। এখান থেকে তুমি কমন পেতে পারো। এখানে একটি পৃষ্ঠা রয়েছে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপরে আরেকটি পৃষ্ঠা, এরপরে রয়েছে আরও একটি পৃষ্ঠা এবং আরও একটি পৃষ্ঠা। তোমরা চাইলে এগুলোর স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে আমি বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো ২০২৩ সালের যে বোর্ড পরীক্ষার প্রশ্ন রয়েছে সেই সমাধানগুলোও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তুমি চাইলে এটার স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। এরপরে আমরা চলে যাব ২ নম্বর প্রশ্নের উত্তর। ২ নম্বর প্রশ্ন আমাদের বাংলা বানানের নিয়ম, সেখানেও একই রকম কতে লিখিত, বর্ণনামূলক, বিবৃতিমূলক বা রচনামূলক প্রশ্ন থাকতে পারে। আমরা কোনোভাবেই এটা লিখব না, কারণ এখানে আমাদের সময় ব্যয় হয় এবং যথাযথভাবে আমরা যদি না লিখতে পারি তাহলে কিন্তু নম্বর কমে যেতে পারে। সেক্ষেত্রে আমরা অবশ্যই ক্ষয়ের উত্তর লিখব। সেখানে ৮টি অশুদ্ধ বানান দেওয়া রয়েছে, সেখান থেকে আমরা ৫টি অশুদ্ধ বানানকে শুদ্ধ করে লিখব। এখানেও ঠিক একই রকমভাবে খাতায় বা উত্তরপত্রে আমরা উপর দিকে মার্জিন নিয়ে নিব এবং বাম দিকেও মার্জিন নিয়ে নিব এক স্কেল পরিমাণ। তারপরে বাম দিকে অশুদ্ধ যে শব্দগুলো আছে এবং ডান দিকে শুদ্ধ শব্দগুলো, শুদ্ধ শব্দগুলো অবশ্যই আমরা ডান দিকে লিখব, কোনো ক্রমেই শুদ্ধ শব্দগুলো বাম পাশে লিখব না। এরপরে আমি তোমাদের কয়েকটি সাজেশন এখানে দিয়ে দিয়েছি, তোমরা এগুলো যদি অনুসরণ করো তাহলে হয়তো পরীক্ষায় কমন পেতে পারো। এখানে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপরে রয়েছে আরও একটি, এরপরে আরও একটি পৃষ্ঠা, আরও একটি পৃষ্ঠা রয়েছে, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ৩ নম্বরে আমরা চলে যাব। এখান থেকে বাংলার যে ভাষার যে ব্যাকরণিক শব্দ শ্রেণী রয়েছে সেখান থেকে একই রকম এখানে লিখিত, বর্ণনামূলক বা বিবৃতিমূলক বা রচনামূলক রয়েছে। আমরা এটা কখনোই লিখব না। আমরা খতে যে নির্ণয়মূলক বা সমাধানমূলক রয়েছে সেটা আমরা ফলো করব এবং এটা কিভাবে আমরা লিখব তার একটি নমুনা আমি এখানে দিয়ে দিয়েছি।
যেমন এখানেও দেখো একই রকম 3 নম্বর প্রশ্নের ক্ষয়ের উত্তর। প্রথমে এই বাক্যটি লিখব এবং যেখানে আন্ডারলাইন করা আছে নিচে সেটা আমরা আন্ডারলাইন করে দিব এবং তারপরে নিচে উত্তরটা লিখব। এখানে প্রশ্নটি তুলে এই জন্য লিখব কারণ এই বাক্যে যেই শব্দগুলো ব্যবহৃত হয়েছে, কোথায় ব্যবহৃত হয়েছে তার উপর ডিপেন্ড করে কিন্তু এর যে ব্যাকরণিক শব্দশ্রেণী বা ব্যাকরণিক যে শ্রেণী সেটা কিন্তু নির্ণয় করতে হয়। সেই জন্য আমরা এখানে আমি 8টাই লিখে দিয়েছি, তোমরা যে কোনো 5টি, তুমি যেটা ওভার শিওর যে এই 8টির মধ্যে এই 5টি কনফার্ম তোমার হবে, সেই 5টি তুমি লিখবে, অন্যগুলো তুমি অ্যাভয়েড করবে বা বর্জন করবে। এখানে আমি তোমাদের কয়েকটি সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখানে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আরও একটি পৃষ্ঠা, এখানে কয়েকটি পৃষ্ঠা পর্যায়ক্রমে আসছে, তুমি এখানে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে আরও এক ধরনের কোশ্চেন আসে, সেটাও আমি দিয়ে দিয়েছি, তুমি চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবার দেখো 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন এখানে বাংলা ভাষার শব্দ গঠন। এই শব্দ গঠন কতে যেটা আসবে উপসর্গ। উপসর্গে মূলত রচনামূলক, বিবৃতিমূলক বা বর্ণনামূলক এই প্রশ্ন এসে থাকে, আমরা এটাকে অ্যাভয়েড করব। আমরা খতে যেটা আছে অর্থাৎ ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়, সেই সমাসটি আমরা নির্ণয় করব। এক্ষেত্রে আমি এর জন্য কতগুলো সাজেশন তোমাদের জন্য দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটা ফলো করতে পারো এবং এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে থেকে দেখো আমরা কিভাবে এর উত্তর করব। ক্রমিক নম্বর তুমি চাইলে দিয়ে দিতে পারো অথবা অ্যাভয়েড করতে পারো, কিন্তু সমস্ত পদ, ব্যাসবাক্য এবং সমাসের নাম এটা কিন্তু দিতে হবে। এবং ঠিক যেরকমভাবে বাম পাশে সমস্ত পদ, তারপরে মাঝখানে ব্যাসবাক্য এবং ডান পাশে সমাসের নাম। তুমি ব্যাসবাক্য যদি নির্ভুল সমাধান করতে পারো তাহলে 0.5 এবং সমাসের নাম নির্ভুলভাবে সমাধান করতে পারলে 0.5, এই দুটো মিলিয়ে 1 নম্বর তুমি পাবে প্রত্যেকটির জন্য। 5টি নির্ভুল সমাধান করতে পারলে 5। এখানে আমি কয়েকটি সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটা ফলো করতে পারো, প্রত্যেকটি স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং সেই অনুযায়ী সমাধান করতে পারো। প্রত্যেকটি স্ক্রিনশট দেখো পেজ চেঞ্জ হচ্ছে। এরপরে আমরা চলে যাব 5 নম্বর। 5 নম্বর প্রশ্নের ঠিক একই রকমভাবে বাক্যান্তর, সেখানে বর্ণনামূলক বা বিবৃতিমূলক প্রশ্ন রয়েছে বা রচনামূলক, সেটাকে আমরা অ্যাভয়েড করব। এটার বদলে খতে যে সমাধানমূলক বা নির্ণয়মূলক প্রশ্ন রয়েছে সেটা আমরা সমাধান করার চেষ্টা করব এবং কোন উপায়ে সমাধান করব সেটাও একটু দেখিয়ে দিয়েছি। এখানে একই রকম 5 নম্বর প্রশ্নের ক্ষয়ের উত্তর, এবং এই ক্ষেত্রে আমরা প্রশ্নটি তুলে নিব। প্রশ্নটি তুলে একটা পৃষ্ঠায় আমরা এটার সমাধান করার চেষ্টা করব এবং প্রশ্নটি তুলে নিচে অ্যারো চিহ্ন দিয়ে অথবা উত্তর দিয়ে আমরা সেটা নির্ণয় করব, তাহলে এটা নির্ভুল সমাধান হবে। এবং এখানে আমি 8টি সমাধান করে দিয়েছি, তোমরা নিশ্চিতভাবে যেই 5টির সমাধান করতে পারবে সেটাই লিখবে, অন্য তিনটি অ্যাভয়েড করবে। এক্ষেত্রে আমি কতগুলো সাজেশন দিয়ে দিয়েছি, কতগুলো বোর্ডের প্রশ্ন সমাধান দিয়ে নির্ভুল সমাধান দিয়েছি, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আরও কিছু সমাধান রয়েছে, প্রত্যেকটি দেখো পেজ চেঞ্জ হচ্ছে, তোমরা এগুলোর স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আরও কতগুলো পেজ আসছে। এরপরে আমরা চলে যাব 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে আমরা কতে যেটা থাকবে এই ক এর আনসারটা দেওয়ার চেষ্টা করব অনুচ্ছেদটি না লিখে। এই ক এর দেখব যে 8টি যে প্রশ্ন থাকবে এখানে একটি অথবা দুটি জায়গায় ভুল থাকতে পারে। সেক্ষেত্রে আমরা সমাধান যখন করব শুধু এখানকার যে শুদ্ধ উত্তরটি সেই শুদ্ধ উত্তরটি লিখব। আমাদের এখানে প্রশ্নটি লেখার প্রয়োজন নেই, কেননা এখানে শুধু যে নির্ভুল সমাধান সেই সমাধানটুকু আমাদেরকে করিয়ে দিতে হবে, এক্ষেত্রে প্রশ্ন লেখার প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে আমরা যেই পাঁচটি আমরা পারবো সেই পাঁচটি আমরা লিখব। এ প্রসঙ্গে একটু বলে নেওয়া ভালো শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখেছো যে আমি প্রত্যেকটি পৃষ্ঠায় একটি করে প্রশ্নের উত্তর দিয়েছি, কারণ এই আমরা যথেষ্ট পরিমাণে খাতা পাবো। সেক্ষেত্রে আমরা যখন প্রশ্নের উত্তরগুলো লিখব, আমরা যখন দেখব যে একটি পৃষ্ঠার অর্ধেকের মধ্যে যদি কোনো প্রশ্নের উত্তর আমরা দিতে পারি এবং বাকি যে অর্ধেক পৃষ্ঠা থাকে সেখানে যদি আরও একটি প্রশ্নের উত্তর দিতে পারি, তাহলে এক পৃষ্ঠায় আমরা দুটো প্রশ্নের উত্তর দিতে পারি। আর যদি দেখি যে একটি পৃষ্ঠায় একটা অর্ধেকের বেশি আমি জায়গা নিয়ে নিয়েছি, তাহলে ওই পৃষ্ঠায় আর লিখব না, পরের পৃষ্ঠায় যে আমরা উত্তরটি লিখব। এক্ষেত্রে আমরা চেষ্টা করব পরিপাটি উপায়ে এবং ঘিঞ্জি পরিবেশ আমরা এড়িয়ে চলব, পরিপাটি উপায়ে আমরা আমাদের প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করব। কারণ তোমার খাতাটি দেখতে যতটা ভালো হবে, তোমার যিনি পরীক্ষক আছেন তিনি তোমাকে কিন্তু তোমার চেহারা কেমন, তুমি কত ভালো স্টুডেন্ট কিংবা তুমি কত ভালো পোশাক পরো, এটা কিন্তু ওই শিক্ষকের কাছে বা পরীক্ষক যিনি আছেন, উত্তরপত্র যিনি মূল্যায়ন করবেন, তিনি কিন্তু দেখতে পান না। কিন্তু তোমার ওই খাতাটি কতটি পরিপাটি, কতটি মার্জিত, কতটি রুচিপূর্ণ, সেটা কিন্তু তিনি দেখতে পারেন। তো সেই জন্য তোমার ওই খাতাটি ভালোভাবে সজ্জিতকরণ করতে হবে, অর্থাৎ এক স্কেল পরিমাণ বাম পাশে জায়গা নিতে হবে, উপর দিকে এক স্কেল পরিমাণ জায়গা নিতে হবে। এক্ষেত্রে তুমি কিন্তু ডান দিকেও কিন্তু জায়গা নিতে পারো কিংবা নিচের দিকে, সেক্ষেত্রে বাম পাশে এবং উপর দিকে এই দুটো দিকে তুমি জায়গা রাখলেই যথেষ্ট। এবং আরেকটা জিনিস যে আমরা যখন এই উত্তরপত্রটি লিখব, যদি কোনো কাটাকাটি হয় তাহলে এক দাগ দিয়ে কেটে নিব, কেটে নিয়ে তারপরে যে নির্ভুল সমাধানটি আছে সেটা আমরা লিখে নিব। তবে কাটাকাটি এই অংশগুলো আমরা বর্জন করার চেষ্টা করব।
এবার এই 6 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে আমি প্রয়োগ অপপ্রয়োগের তোমাদের কতগুলো সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং এগুলো প্র্যাকটিস করতে পারো। পরে আরও একটা পৃষ্ঠা রয়েছে, এরপরে দেখো পৃষ্ঠাগুলো চেঞ্জ হচ্ছে, তুমি এগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আরও একটি পৃষ্ঠা আসছে, আরও একটি পৃষ্ঠা এসছে, আরও একটি পৃষ্ঠা এসছে, তোমরা এগুলোর স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবং এখান থেকে তুমি যদি প্র্যাকটিস করো, যে কয়টা দিন রয়েছে এই কয়টা দিন তুমি যদি এগুলো নির্ভুলভাবে প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তুমি এখান থেকে ভালোভাবেই কমন পাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তো এই অংশগুলো এবং এই ভিডিওটি তুমি যদি ভালোভাবে দেখে থাকো তাহলে কিন্তু ব্যাকরণের যে অংশগুলো আছে তুমি কিন্তু 30-এ 30 নম্বরই পেতে পারো। তো ধন্যবাদ সকলকে। এর পরের ভিডিওতে নির্মিতি অংশ কিভাবে আমরা নির্ভুলভাবে লিখব, একই সাথে এটার সাজেশনগুলো তুমি পেয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।